Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু বুধবার, আর এই সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন কিন্তু chicken কষা করছি। আর সকালবেলা মানে ছেলে স্কুলে গেছে, এখন 11টা 11:30 বাজে, ছেলে স্কুলে চলে গেছে, ভাত হয়ে গেছে, ছেলে ভাত ডাল সেদ্ধ আর মাছ ভাজা খেয়ে স্কুলে চলে গেছে। এখন chicken কষাটা করছি, এটা এসে খাবে।
আবার চাল ধুচ্ছ, এদিকে তো chicken আর ভাত করবে বললে।
আর যেটা নতুন আইটেম বানাবো, তোমাদের তো আইটেম খাইয়ে খাইয়ে আমি একদম। এখন বানাবো হচ্ছে chicken তেহারি, বুঝেছো?
ও তাই, তেহারিটা কি জিনিস তাহলে দেখবো।
খেয়েই দেখবে chicken তেহারি বানাবো, তাই জন্যে এই গোবিন্দভোগ চাল ধুচ্ছি, ধুয়ে জলটা ঝরে যাবে, তারপরে বানাবো। আজকে তুমি তো এর আগেও খেয়েছো?
খেয়েছি, মনে নেই হয়তো।
হ্যাঁ, এর আগেও খেয়েছো, মনে নেই তোমার। তো জলটা ধুয়ে, মানে জল না, চালটা ধুয়ে রাখলাম। চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসছে, এই দেখো। চিকেনে কিন্তু আমি একটু কাজু, চালমগজ, তারপর সাদা তিল, এই বাটাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। তো এর পরের স্টেপ কিভাবে করি সবটাই দেখাচ্ছি। এই যে এই মশলাটা দিলাম,
এটা কি মশলা?
এটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ আর গরম মশলা। আর তার আগে কিন্তু বললাম না কাজু বাদাম বলেছিলাম মনে হয়।
হ্যাঁ, কি পেস্ট কি দিলে কাজু বাদাম টাদাম কিছু?
কাজু, হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েছি। ব্যাস, এবার এটা হয়ে এসছে প্রায়। এটা হয়ে তারপরে আমি আবার চাল দিয়ে পরের স্টেপটায় যাব। তেহারি বানাতে সবাই জানে, আমিও সেরকম যে কিছু জানি তা নয়, আমি যেভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। আমি খুব বেশি ভালো জানি না কিন্তু এটা যাদের রান্নার চ্যানেল তারা কিন্তু খুব সুন্দর করে, আমার বাংলাদেশের যে বন্ধুরা আছে তারা আরও ভালো করে। এই যে chicken কষাটা কিন্তু হয়ে গেছে। আর এটার মধ্যে এবার দেব হচ্ছে জয়িত্রী, গরম মশলা, তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দেবো।
আর আমি কিন্তু chicken তেহারি বানাতে একদমই জানি না। ওই রান্নার চ্যানেল আমাদের সব বন্ধুরা এত সুন্দর সুন্দর রাঁধে, ওই দেখে দেখে একটু শেখা। আর আমার বাংলাদেশের বন্ধুরা তো আরও সুন্দর বানায় chicken তেহারি, তো তাদের দেখে শেখা। আমি সেইভাবে কিন্তু পারি না, অন্য প্রসেসও করা যায়, তো আমি যেভাবে পারছি সেভাবে করছি। আমার যদি রান্নার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কেননা আমি তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। chicken কষা করে নিলাম, এবার গরম মশলা দিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। এবার আমি গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে হালকা ভেজে নেবো, তারপর এটা দেবো। জানি না ঠিক হলো কি না ভুল হলো, প্রসেস করার দরকার করছি, যদি কোথাও ভুল থাকে একবার তোমরা আমাকে জানিও। এই চালটা দিয়ে দিয়েছি, এবার একটু হালকা করে ভেজে নেব, নিয়ে তারপর এর মধ্যে উষুম উষুম গরম জল দেবো। 4 কাপ চাল দিয়েছি আমি, তো 8 কাপ জল ডবল দিতে হয়। অনেকের তো হাতের মাপই আছে, আমি অতটা পারি না, তো ওই কাপ মেপেই করছি। আর তার মধ্যে আমি 7 কাপ দেবো জল, 1 কাপ দুধ দেবো। তো chicken তেহারিতে দুধ এর আগেও আমি করেছিলাম, দুধ দিয়েছিলাম, টেস্টটা ভালোই হয়েছিল, তো ওই জন্য দুধ দেবো। তো চালটা ভাজা হতে থাকুক। এই যে চালটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কষানো চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা দিয়ে এটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো, ভালো করে এটার সাথে এটা মিশে যাবে। তারপরে জল দিয়ে দেবো। আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম যে আমি 7 কাপ জল দেবো, 1 কাপ দুধ দেবো। না, আমি 1 কাপ একটু হাতে রেখেই দিচ্ছি, যেহেতু এখানে মাংসেরও তো গ্রেভিটা আছে, যদি জলটা গলে যায় এই জন্য 6 কাপ জল দিচ্ছি, 1 কাপ দুধ দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে, আমাদের এখানে না এই চিনি গুঁড়া চাল একটা আছে বাংলাদেশে পাওয়া যায়, ওটা দিয়ে মনে আরও বেশি ভালো হয়। তা আমাদের এই ইন্ডিয়াতে তো এটা পাওয়া যায় না ওই চালটা।
কি চিনি গুঁড়া চাল?
হ্যাঁ হ্যাঁ, ওই চালটা দিয়ে তেহারি বেশি ভালো হয়। আমি বাংলাদেশের সব বন্ধুদের চ্যানেলে দেখেছি তো, ওইটা দিয়ে করে।
ও,
পোলাও বলো বিরিয়ানি বলো ওটা দিয়ে করে।
তাহলে কি ওটা ওই কাউনের চাল যেটা বলা হয়?
না না, চিনি গুঁড়া চালই তোমার গোবিন্দভোগ চালের মতোই দেখতে, আতপ চালই, মানে এইরকমই।
ও
আমাদের এখানে এই গোবিন্দভোগটা পাওয়া যায়, ওইখানে ওটা, ওখানে গোবিন্দভোগ পাওয়া যায় কিনা আমি জানি না, মানে আমি শুনি ভিডিওতে শুনতে পাই তাই বললাম।
ও,
এবারে জলটা দিয়ে দেবো।
বাবা, এ তো সমুদ্র হয়ে গেল।
কড়াই পাল্টাতে হবে, এতে হবে না মনে হচ্ছে না হবে।
এবার 1 কাপ দুধ দিয়ে দেবো। কড়াই চেঞ্জ করতে হবে গো। চলো, অনেকক্ষণ তো হলো, প্রায় 5-7 মিনিট হয়ে গেছে। এবার দেখি কি অবস্থা। ভালোই ঝুরঝুরে হয়েছে মনে তো হচ্ছে, দেখি নাড়াচাড়া দিই। হ্যাঁ, ভালোই ঝরঝরে হয়েছে। এবার আমি বেরেস্তা দিয়ে দেবো। দেখছো ভালো হয়েছে না? এবার একটুখানি রেখে দিলেই চাল ঝুরঝুরে হয়ে যাবে। ঝুরঝুরেই হয়েছে ভালো। এবার এর মধ্যে দিয়ে দেবো, আচ্ছা একটু ঘি দিই, ঘি দেওয়া হয়নি।
এটার নাম কি বললে?
chicken তেহারি। এ দেখো, এই 1 চামচই ঘি দেবো, কেননা ঘিটা বেশি ইউজ করবো না। আর এইবার বেরেস্তা দিয়ে দেবো, খানিকটা মিশিয়ে দেবো, খানিকটা ওপর দিয়ে দিয়ে রাখবো। ভালো ঝরঝরে হয়েছে তাই না?
হ্যাঁ, জিনিসটা তো ভালোই লাগছে।
গ্যাসটা বন্ধ করে দিই। আচ্ছা ওইদিকে দেখো, ওদিকে কিন্তু ইলিশ মাছ ভাজা হচ্ছে।
বাবা,
তার কারণ আছে, কারণ আমি এটা খাবো না, আমি খাবো ভাত আর ইলিশ মাছ ভাজা। এটা আমি কালকে খাবো, আজকে খাবো না। আমার ভাতটা একটু বেশি ভালো লাগে, বাচ্চা কাচ্চাকে তো করে দিতে হবে, তাই জন্য। ওই যে সকালবেলা ছেলে মাছ ভাজা ভাত খেয়ে গেছে। আর এই দেখো আমার কিন্তু chicken তেহারি একদম কমপ্লিট,
তো রেডি হয়ে গেল।
আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো, তোমরা খাওয়ার আগে। ব্যাস, ভালোই খাবে আজকে আমার ছেলেটা। সামনে এনে একটু দেখাও,
জিনিসটা সত্যি ভালো হয়েছে।
ব্যাস ঝরঝরেও হয়েছে কিন্তু অনেক। এই খেতে বসে পড়েছি আমি, আর কর্তামশাই ছেলেকে আনতে গেছে, কেননা কর্তামশাই আজকে একটু তাড়াতাড়ি এসে গেছে, এবেলা আবার পরে হয়তো বেরোবে। তো এখন কিন্তু 2:30 বাজে, আর ওরা যেহেতু সকালে ভাত খেয়ে গেছে, ওরা এসে chicken তেহারিটা খাবে, ওটা রয়েছে। আমি তো ভাতই খাবো, আমার ভাতই ভালো লাগে। তো চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে খুব জোর। আর আমি মেনুতে নিয়েছি করলা সেদ্ধ, এটা করলা সেদ্ধ দিয়ে ভাত এখন মাখছি, আর এদিকে ইলিশ মাছ ভাজা, আর একটু তেল, আর এখানে শসা।
ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে পুরো ভাত খাওয়া যায়, তখন আর মনে হয় না মাংস মাংস খাই, ওগুলো ইচ্ছাও করে না। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ওরা আসলে আবার ওদের খেতে দেবো। এই যে কর্তামশাই আর ছেলে চলে এসছে, ওদেরও খেতে দিয়ে দিয়েছি। এখন 3টে বাজে। হ্যাঁ, কর্তামশাই তো খাচ্ছেন, কেমন লাগে একটু বলুন স্যার।
না, ভালো হয়েছে chicken তেহরি, খুব সুন্দর হয়েছে, রান্নাটা ভালো হয়েছে, আমরা খেয়ে আনন্দ করতে পারছি, ভালো লাগছে।
তেহারি। এই রুথ, তোর কেমন লাগছে?
ভালো হয়েছে। তাহলে আমরা খেয়ে নিই। তাহলে এখানেই ভিডিওটা রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।